গুড মর্নিং, শুভ সকাল। তোমরা ভালো আছো সবাই বন্ধুরা? আমিও ভালো আছি। এখন সকাল সাতটা বাজে, বিরাজ করে নিলাম, মুখ ধোয়া হয়ে গেছে। এখন আমি বিছানা তুলতে যাব। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে ভালো লাগে না। টেবিল ফ্যানটা মাথার সামনে নিয়ে ঘুমিয়ে থাকি। মেয়ে স্কুল গেছে, মর্নিং স্কুল। ও জামা প্যান্টগুলো ছেড়ে রেখে গেছে, সেগুলোই আমি ভাঁজ করছি। বিছানাটা তুলে নেব। বিছানাটা সুন্দর করে না রাখলে, পরিপাটি করে না রাখলে একটু আমার ভালো লাগে না। আমার আগাগোড়ায় অভ্যাস বিছানাটা সব সময় টান টান করে সুন্দর করে রাখতে আমার খুব ভালো লাগে। বিছানা গোছানো আমার হয়ে গেছে। সংসারে কাজ করতে অনেক টাইম লাগে, তোমরা তো সবাই জানো। এখন আমি গাছে একটু জল দেব। এই গাছগুলো আমার মেয়ে লাগিয়েছে, ও গাছ খুব ভালোবাসে আমার মেয়ে, আমারও ভালো লাগে। আমি উঠোনটা ঝাড় দিতে পারলাম না, বৃষ্টি চলে এসছে। ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। অনেক দিন পরে একটু বৃষ্টি হলো। এরকম ওয়েদার সবারই ভালো লাগে। আমার মেয়ে স্কুল থেকে চলে এসছে, স্কুল হয়ে গেছে ওর। আমি স্নান করে এলাম, এখন আমি পুজো দিতে যাব। পুজো দিতে অনেকটাই সময় লাগে, পুজোর জিনিস গোছাতে, ফুল তুলতে, ঠাকুরের থালা বাসন ধুতে। এর জন্য তোমাদের আমি শর্টকাটে ভিডিওটা দেখাচ্ছি। আমরা পুজো দেওয়ার সময় কাশি বাজাই। ভগবানের কাছে কামনা করি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সেই কামনাই করি আমি ঠাকুরের কাছে। তোমরা আমার পাশে থেকো, ভগবান আমাদের সবার পাশে থাকবেন। আমি এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। রান্না করব চিকেন বিরিয়ানি।
বিরিয়ানি রান্না করব।
মেয়ে কদিন ধরে বলছে মা বিরিয়ানি করো, এই গরমের জন্য করাই হচ্ছে না। আজকে একটু বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ওয়েদার, এই জন্য ভাবলাম যে বিরিয়ানি করি। এদিকে ডিমটা সিদ্ধ করতে বসিয়েছি।
চলে এসছি।
পড়া হয়ে গেছে?
হ্যাঁ।
তাই তোমার জন্য বিরিয়ানি রান্না করছি।
হুম। বাহ, কত সুন্দর।
বেরেস্তা করা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ডিমটা ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, মাংসটা হয়েই এসছে, আর অল্প একটু হবে, আর একটু ঢাকা দেব। একটু ঢাকা দিয়ে রাখি তাহলে। কেমন হয়েছে রান্না? রান্নাঘরে কি অবস্থা দেখো, এখন থালা বাসন পরিষ্কার।
আমি সংসারে অনেক কাজই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেমন ঝাড় দেওয়া, ঘর মোছা, ওগুলো যদি শেয়ার করতাম আমার ভিডিওটা অনেক বড় হয়ে যেত। এর জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। পরে আবার অন্য কোনো ভিডিওতে আমার ঘর মোছা, ঝাড় দেওয়া এগুলো দেখিয়ে দেবো। আপাতত আজকে আমি এখানেই এই ব্লগটি শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।